সাহেব তিনি কিন্তু বলছিলেন যে হ্যাঁ, আওয়ামী লীগকে বাদ দিয়েও কিন্তু নির্বাচন হয়। আর এই সিস্টেমটা কে দেখাইছে? এটা আওয়ামী লীগে দেখা গেছে যে বিএনপিকে বাদ দিয়েও কিভাবে নির্বাচন করে আন্তর্জাতিক অঙ্গনে সেই নির্বাচনটাকে হালাল করা যায়। তো এটা থেকেই কিন্তু আওয়ামী লীগের আসলে একটা টেনশনের ইস্যু হয়ে দাঁড়াইছে। এবার সেখানে শেষ চাপটা প্রয়োগ করছে এসা ইসলামী আন্দোলন। কারণ সর্বশেষ আমার খেয়াল আছে, সম্ভবত মেয়র ইলেকশন ছিল, সেখানে ইসলামী আন্দোলনের যিনি পীর আছেন, চরমোনাইয়ের পীর ফয়জুল করিম সাহেব, তিনি নির্বাচনে দাঁড়াইছিলেন, রক্তাক্ত হয়েছেন। ইভেন তিনি তখনই বলছিলেন আওয়ামী লীগকে বিশ্বাস করা ছিল বোকামি। আর সে জায়গাতে তারা হারার পরে ওয়াদা করছিল আওয়ামী লীগের আন্ডারে আর কোনো নির্বাচন করবে না। দলটির আমির এবং চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলছেন, যারা স্বৈরাচার, খুনি, ফ্যাসিস্ট, তারা যেন নির্বাচন করার সুযোগ না পায়, সেটা আমরা উপদেষ্টাদেরকে ক্লিয়ার করে বলে দিয়েছি। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে সাংবাদিকদের বলছেন যে আজ আমরা প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছি। তিপ্পান্ন বছরে যে জাতীয় নির্বাচনগুলো হয়েছে তার বেশিরভাগই ছিল প্রশ্নবিদ্ধ, বিতর্কের ঊর্ধ্বে ছিল না। প্রতিটা ভোটারের ভোট মূল্যায়ন হবে। জাতীয় সরকার, যেটা আমরা বলি, সমস্ত প্রতিনিধিদের দলীয় মার্কার বাংলাদেশের জনগণ ভোট দেবে। বলা হচ্ছে যে পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে বহু রক্ত বহু জানের বিনিময়ে। আপনারা যে ম্যান্ডেট বা জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করছেন, আপনাদের তো কোনো দুর্বলতা নেই। তাহলে কেন খুনি এবং দেশের টাকা পাচারকারীরা দেশ থেকে পালালো, সেইটাও আমার বোধগম্য না। এটা জাতি জানতে চায়। আপনাদের উচিত হবে খুনি টাকা পাচারকারীদের আটকে তাদের শাস্তি নিশ্চিত করা। এর পাশাপাশি আপনার মানে আওয়ামী লীগকেও আগামী নির্বাচন থেকে বিরত রাখা। আবার আইনের যেই ধারায় যে প্রয়োগে আসে, এর মাঝখানে আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা, সেখানেও একটা কয়েকটা মামলা হয়েছে বা এটার প্রসিকিউশন চলছে। তো সেখানে যদি আওয়ামী লীগ গিলটি ফিল হয় বা গিলটি প্রমাণ হয়, তো প্রমাণ হবেই, সব মেকানিজম যতটুকু আছে। তো সেখান থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটা এখানে সামনে আসছে। তবে অন্তর্বর্তী সরকার আসলে তারা কি ভাবছেন, বা যারা মূল মেকানিজম আমরা দেখছি অনেককে, বাট পেছনে কয়েকজন মানুষ আছেন যে কারাই সরকারটাকে মুভমেন্ট করাচ্ছে, কোথায় কতটুকু কারা ভারত কিলির দিতে রাজি করাচ্ছে, সামহাও ধরেন অনেক সমালোচনার পরেও কারা স্টিল এই সরকারটাকে ম্যান্ডেট দিচ্ছে, ব্যাকবোন হিসেবে কারা কাজ করছে, ডিপেন্ড করে কিন্তু তাদের উপরে। তবে আমার প্রেডিকশন বলছে যে অন্তর্বর্তী সরকার আসলে হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হবে, তাকে জেলে দিবে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, এই কাজটা করবে না, এটা আমার মনে হচ্ছে। কারণ দীর্ঘদিন যাবত অনেক কিছু দেখা, ক্ষুদ্র জ্ঞানে এটাই মনে হচ্ছে আর কি। এখন দেখা যাক ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা কতটুকু শোনে এই মুহূর্তে সরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।